কিছুক্ষণ আগে ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশে আসলেন এবং শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি একটি সংবাদ সম্মেলন করলেন। সেখানে বেশ কিছু কথা বললেন তিনি। এবং ইতিমধ্যে আপনারা জানেন, আমরা জানি যে তাকে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচিত করা হয়েছে, ছাত্ররা নির্বাচন করেছে। এবং তার কথাগুলোর মধ্যে সে যে কথাগুলো বলছিল আমার কাছে মোটেও ফেক মনে হয়নি। বেশ কিছু কথা বলছে সে, কথাগুলি খুবই ভালো লাগলো শুনে। এবং এই লোকের বিরুদ্ধে অনেক কথা আসছে, কানে আসে, নিউজে দেখি বা অনেকে অনেক কথা বলে বা বিগত দিনে বলছে, সেগুলো এখন নতুন করে আবার আপলোড করা হচ্ছে, শুনছি। কিন্তু আমি ব্যক্তিগতভাবে সেই সব কথায় কান আপাতত দিতে পারছি না বা আমরা দিব কিনা সেটাও চিন্তার বিষয়। তবু এখন সে অন্তর্বর্তীকালীন সরকার, তার এই দেশের প্রতি অনেক দায়িত্ব আছে। সে যদি এখন বর্তমানে এসে পিছনে কি হয়েছে সেটা অবশ্য আমরা ওইভাবে ব্যক্তিগতভাবে আমি তেমন একটা জানি না এবং অনেক রকমের কথা তার সম্বন্ধে আসে, শুনি, দেখি। কিন্তু এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে তার কথাগুলো এই মুহূর্তে শুনে আমার কাছে মনে হলো যে এই কথাগুলো যদি সে কাজের সাথে মিল রাখতে পারে, তাহলে আমার মনে হয় এই দেশটা সুন্দর হওয়া কোনো কঠিন ব্যাপার নয়। এবং অবশ্যই একটা নির্বাচন হবে ইনশাল্লাহ, নির্বাচন ছাড়া তো আসলে সরকার গঠন হবে না। অন্তর্বর্তীকালীন সরকার অথবা নির্দলীয় সরকার যাকে বলে, সেই দায়িত্ব সে পালন করবে। এবং সেখানে সে এত বড় মাপের একজন মানুষ, তার সম্বন্ধে যতটুকু নিউজ দেখে বা লেখালেখি দেখে বুঝলাম, সে আসলে আমাদের দেশে যতটুকু সম্মানিত তার থেকে বহির্বিশ্বে অনেক সম্মানিত। অত বড় মনের মানুষ একজন, সে কিন্তু শহীদ আবু সাঈদের কথা টেনেই সে কাঁদলেন একদম। কাদাটা আমার কাছে মোটেও ফেক মনে হয়নি। অনেক সময় তো আমরা অনেক অনেক কান্না দেখি, অনেকের কান্না দেখেছি এবং এখনও দেখছি। কিন্তু এর মধ্যে ওনার কান্নাটা, আবু সাঈদের কথাটা যখন বলল, তখন ওনার একদম মানে কথা আটকে গেল, প্লাস কান্না চলে আসলো। এবং ওনার ভিডিও দেখে আমরাও ইমোশনাল হয়ে গেলাম ওনার ওই কথাগুলো শুনে। এবং উনি অনেক বার্তা দিলেন ছাত্রদের হয়ে, বা ছাত্ররা যে আন্দোলন করে বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন করলো, বিভিন্ন রকমের কথাবার্তা বললো। সব কথাগুলোই আমার কাছে মনে হয়েছে না খুব গঠনমূলক কথা। এবং এইভাবে সে যেভাবে করে কথাগুলো বলল, অবশ্য 4-5 মিনিটের ভিডিও, এর মধ্যে আর অনেক কিছু বলার সুযোগও নাই। যতটুকু বললো তার কাছে, তার মধ্যে মনে হলো যে না, এই কথাগুলো আসলেই খুব গঠনমূলক, দেশের জন্য ভালো কিছু বয়ে আনবে যদি এই কথাগুলোর সাথে তাদের কাজের মিল থাকে। এবং ভাঙচুর নিয়ে এখন বর্তমানে যে বেশ কিছুদিন ভাঙচুর হলো, এই বিষয়ে সে হুঁশিয়ারি দিল এবং আইন শৃঙ্খলা বাহিনীকে কিভাবে কাজ করতে হবে সেই ব্যাপারে বেশ কিছু কথা বললো। সব কিছু মিলিয়ে আসলে কথাগুলো আমার কাছে খুবই ভালো লাগলো। বাংলাদেশে সর্বপ্রথম তার বক্তব্য আমি এই প্রথম শুনলাম। এর আগে তাকে তেমন একটা চিনতাম না, যতটুকু চিনতাম সে বহির্বিশ্বে থাকতো বা নোবেল জয়ী একজন মানুষ সেই ব্যাপারে। বাট বাংলাদেশে বসে, বাংলাদেশের মাটিতে বসে কখনো বক্তব্য রাখছে এরকম কোনো বক্তব্য আমার কানে আসেনি বা শুনিনি বা দেখিনি। কিন্তু আজকে সর্বপ্রথম তার এই ভিডিও দেখে বা বার্তা দেখে আমার কাছে খুব গঠনমূলক আলোচনায় মনে হলো এবং সংবাদ সম্মেলনে যে কথাগুলো বললেন, আমার মনে হয় এই কথাগুলো যদি সঠিকভাবে সে পালন করতে পারে এবং সঠিকভাবে সে একটা নির্বাচন দিতে পারে, যে নির্বাচনটা হবে গণতান্ত্রিক, মানুষের ভোট নির্দ্বিধায় ওপেনে গিয়ে মানুষ উৎফুল্লভাবে যদি ভোট দিতে পারে এবং ভালো একটা সরকার গঠন করতে পারে, সেক্ষেত্রে যদি বাংলাদেশের উন্নতির দিকটা বা মানুষের স্বস্তিটা ফিরে আসে।